হাই, দেখো এই গামলাটা কিছুদিন আগে একটা এই গামলাতে ছোট্ট একটা টিউবার বসিয়েছিলাম, মনে আছে? এখনও দেখো এই গামলায় একটাও স্টিক পাতা ওঠেনি, কিন্তু একটা ছোট্ট কুড়ি চলে এসছে। সকাল সকাল এই কুড়িটা দেখে মনটা তো কি বলবো একদম ভালো হয়ে গেল। আর এই যে মাটি রেডি করার পর মনে আছে কিছুদিন আগে আমি এই একটা টিউবার বসিয়েছিলাম, দেখো এই টিউবারটা বসানোর পরেই দেখো কত সুন্দর একটা ফুল হয়েছে আর এত সুন্দর কালার। দেখে নাও, এই ফুলটার ভ্যারাইটির নাম হচ্ছে Suhadra. হ্যাঁ, এই পদ্ম গাছটা এত তাড়াতাড়ি ফুল দেবে আমি ভাবতেই পারিনি। আসলে কি বলতো, আমি দু তিন বছর পদ্ম গাছ বাড়িতে লাগাচ্ছি গামলার মধ্যে ঠিক কথাই, কিন্তু কি বলতো দেশি ভ্যারাইটির আমার কাছে পদ্ম গাছ ছিল, ওই পিঙ্ক কালার আর সাদা এখনও আছে, সাদাটা নেই, কিন্তু এই যে দেশি ভ্যারাইটিতে এই এত পাপড়ি থাকে না, কিন্তু এই যে হাইব্রিড পদ্ম গাছগুলোতে এই এত পাপড়িওয়ালা ফুল দেখে সত্যি এত মজা আর এত আনন্দ লাগছে কি বলবো। এই গাছগুলো আমার একটা বন্ধু আমাকে দিয়েছে, সত্যি ওকে অনেক অনেক ধন্যবাদ। আর এত মানে কি বলবো এত সুন্দর লাগছে, আর ফুলগুলোর একটা একটা করে কুড়ি আসতেই চলেছে। ভিডিওটা ভালো লাগে লাইক করো, টাটা।